Good morning and welcome back to my channel. বৃষ্টি ভেজা সকালে শুরু করলাম আজকের নতুন ভিডিও। কতদিন ছাদে আসিনি গো। সোমনাথ জল ছেড়ে দিয়েছে মনে হচ্ছে, জলটা কম কম লাগছে। যাবো নাকি দেখে আসি একটু বৃষ্টির মধ্যে দৌড়ে। ওরে বাবা রে, হ্যাঁ জল ছেড়ে দিয়েছো?
এইদিকে দেখো, এইদিকে ভরে গেছে।
এরে বাবা, বৃষ্টির মধ্যে চলে আসলাম ক্যামেরা নিয়ে। ভালো করেছো বৃষ্টির মধ্যে জল ছেড়ে দিয়ে। ই বাবা, সোমনাথ ওদের বাড়িতে ঢুকছে, ওই দেখো। ওরে বাবা, গুড মর্নিং, কি সুন্দর বৃষ্টি পড়ছে। না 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 মা, তোমার গলা ব্যথা, গলা ব্যথা। বাবা গো, বাচ্চা কাচ্চা হয়ে গেল। না বাবা, তোমার গলা ব্যথা, গলা ব্যথা, ও মা, তোমার গলা ব্যথা তো, গলা ব্যথা। আমি যাবো না, দরজা বন্ধ করে দিই, গলা ব্যথা। আমার মা ভিজতে পারবে না, আমিও ভিজবো না। আমার মা না ভিজতে পারলে আমিও ভিজবো না। আমার মা যা করবে আমিও তাই করব। আমার মা এখন খেলা করবে, আমিও খেলা করব। আমার মা টিভি দেখবে, আমিও টিভি দেখবো। আর কি, আমার মা ভাত খাবে না, আমিও ভাত খাবো না। এই দেখ, হ্যাঁ তো হয়েছে 210, দাঁড়িয়ে থাকো। শোনা মা, মাছ কিনেছি। ওরে বাবা। তো বন্ধুরা চলো, এখন বাজে হচ্ছে সকাল 11:30, ঠিক আছে? ভাত হয়ে গেছে, এই যে ভাত ফুটছে, ভাতের মধ্যে আলু সেদ্ধ আছে, ডিম সিদ্ধ করেছি। মেয়েকে এখন একটুখানি ভাত খাওয়াবো। সকালে বললাম দুধ দিই, খাবো না, ম্যাগি দিই, খাবো না। বললাম দুধ খাবে না, ম্যাগি খাবে না, থাক ভাতই খাইয়ে দিই একবারে, যা। তারপরে আর মাছের ঝোল করব। সোমনাথ রয়েছে খালি পেটে, সেই নিয়ে আমার টেনশন হচ্ছে। ওই কি বলে, ফল নেই ঘরে, দুধ নেই ঘরে, সোমনাথকে কিচ্ছু দিতে পারিনি সকালবেলা। ডালিয়া করতে গেলে একটু সময় লাগতো, কিন্তু সেই সময়টুকু আমি দিতে পারছিলাম না রান্নাঘরে। উঠেছি অনেক সকালে, সকাল থেকে ওই ব্যবসার ফোন নিয়েই বসেছিলাম। ভিডিও তো কালকে রাতে এডিট হয়ে গেছে, যার জন্য ভিডিও তোমরা সকাল সকাল পেয়ে গেছো আজকে। কিন্তু ব্যবসার ফোন নিয়ে সকাল থেকেই বসেছিলাম, ওই গুটুর গুটুর করে তোমাদেরকে সব রিপ্লাই দিতে দিতে, মানে যে সমস্ত ব্যবসার কাজে মেসেজ এসেছিলো সেগুলো রিপ্লাই দিতে দিতে বললাম যে না, মাছটা আসলে পরেই আমি আর ফোনটা রেখে দেবো, আমি আর ওই ফোনটা ধরবো না, তাহলে আমার রান্না বান্না সব হবেই না, বন্ধ করে দিতে হবে আমাকে, রান্নার জন্য এবার লোক রাখতে হবে।
তো তার জন্য ভাবলাম থাক, ওরা সবাই ওয়েট করছে বুঝলে তো, সবাই জিজ্ঞেস করছে এটার দাম কত, ওটার দাম কত, সেটার দাম কত, সব লাইনে লেগে রয়েছে। আমি থাক, সবাইকে পরে হবে, আগে আমি মাছের ঝোলটা বসাই, যা তাড়াতাড়ি মাছের ঝোলটা করে আগে বরমশাইকে খেতে দিই দুটো ভাত, বুঝলে, নাহলে হবে না। তো চলো পরে আসছি। ঝম করে সবজি কেটে নিয়েছি, আলু আর সজনের ডাঁটা ছিল ফ্রিজে, আর ফ্রিজে কোনো সবজি নেই, এই সবজি শেষ হয়ে গেল, সজনে ডাঁটা দিয়ে সবজি শেষ হলো বুঝলে, আর কিছু রইলো না। যাই হোক, আর এই হচ্ছে মাছ, নুন হলুদ মাখিয়ে এই যে ভাজা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। মাছের ঝোল আর ভাত, আর কিছু রান্না হবে না। আর এই তেলটা করবো অবশ্য, তেলটা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজবো। ভাতটাও হয়ে গেছে। কালকে কিন্তু সুতপাদির বাড়ি থেকে ফেরার সময় দিভাই একটা বাটির মধ্যে 4 পিস মাংস মেয়ের জন্য, আবার 1 পিস কাতলা মাছ মেয়ের জন্য সব গুছিয়ে দিয়েছিল। কালকে রাত্রিবেলায় ওগুলো ডিনারে কমপ্লিট, মেয়েও খেয়েছে, সাথে সাথে মেয়ের মাও খেয়েছে, ঠিক আছে। কালকে রাতে ওটা ডিনার হয়ে গেছে। কালকে তো ওখানেই ব্লগ শেষ করে দিয়েছি, তাই রাত্রির তোমাদের দেখাতে পারিনি। তার সাথে বাউলি, চকলেট, বিস্কুট এগুলোও দিয়েছে, ওগুলো সব রয়েছে, ওগুলো মেয়ে টিফিনে নিয়ে যাবে স্কুল যখন যাবে, ঠিক আছে। চলো রান্নাটা সেরে নিই। এটাকে হালকা করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, আর তারপর দিলাম একটা বাটা মশলা, আদা জিরে টমেটো, আদা জিরে টমেটো আর কি দিলাম লঙ্কা, আদা জিরে টমেটো লঙ্কা বাটা, ঠিক আছে। এবার এটাকে কিছুক্ষণ কষিয়ে জল ঢেলে মাছ দিয়ে ব্যাস রান্না কমপ্লিট। চলো, এই হচ্ছে আমার সোনা মায়ের ব্রেকফাস্ট, ওকে আমি এখন খাওয়াতে যাব।
এই নিয়ম, red light green light, जो डर गया समझो मर गया। মানে হচ্ছে যে এখানে নিয়ম ভাঙবে।
ঝোলটা খেয়ে একটু টেস্ট করি না, মাঝে মাঝে ভাবি যে সত্যি এত সুন্দর রান্নাটা আমি করলাম, মানে আমি এত সুন্দর রান্না করতে পারি, কি বলবো তোমাদেরকে জানো। নিজের হাতে রান্না খাই আর নিজেই পাগল হই। তারপরে যখন বরমশাই খেয়ে বলে বর্ষা কি করেছো কি করেছো, তখন তো আহ্লাদে আটখানা হয়ে যাই। বিশ্বাস করবে না বন্ধুরা, মাছের ঝোলটা আজকে কি অসাধারণ টেস্ট হয়েছে, মানে কি বলবো, কিছু বলার ভাষা নেই। যদি খাওয়াতে পারতাম তাও একটা কথা ছিল, খাওয়াতে যখন পারবো না তখন আর কি, ভিডিও দেখো, রান্নার প্রসেসটা দেখাতে পারি খুব জোর।
ঝোলটা কমই হলো নাকি? অবশ্য ঝোলটা কম হলো বলেই টেস্টটা হলো। রাতে যদি ঝোল নাও বাঁচে একটু ডাল সেদ্ধ করে নেবো, কিন্তু এই ঝোল জল ঢেলে বাড়ানোটা আমার ঠিক হবে না, কারণ এই যে তুখর টেস্টটা হয়েছে না, সেটা যদি 1%ও কমে যায় আমি তাতে নারাজ, বুঝলে? চলো বন্ধুরা, গরম গরম মাছের ঝোল দিয়ে বরমশাইকে ভাত দিয়ে দিই। আমি জানি আজকে ও বিশাল ভালো খাবে মাছের ঝোলটা। চলো, মাছের তেল দিয়ে হবে আমার ব্রেকফাস্ট, বুঝলে? মানে সোমনাথকে সকালবেলা ভাত দিয়ে দিলাম, আর মেয়েকেও সকালে ভাত দিয়ে দিলাম। এবার আমার ওদেরকে ভাত দিতে গিয়ে আমার মনটা চলে গেল এবার ভাতে। তারপরে মাছের তেলের গন্ধ, আর এই মাছের তেলটা না জানো তো গরম গরম খেলে পরে একটা স্বাদই পুরো আলাদা, আর ঠান্ডা ভাতে খেলে আবার, তবে আমি যখন খাবো ঠান্ডা হতো না ভাত, কিন্তু এই যে ধোয়া উঠছে, ধোয়া ওঠা অবস্থায় মুখের মধ্যে ঢোকানোর একটা আলাদা ব্যাপার রয়েছে, বুঝলে? আর এটা একমাত্র আকাশ আর আমি এই দুজনে ফিল করতে পারি, এই যে ধোয়া ওঠা অবস্থায় মুখের মধ্যে ভাত ঢুকিয়ে দেওয়া, সেই লাগে। আকাশ বলে আর আমি বলি যে হাতে হাত সহ্য করতে পারে না, হাতে ছ্যাঁকা লাগে, কিন্তু মুখের ভেতরে ঢোকালে জিভ সহ্য করে নেয়। আমাদের দুজনেই আমরা তাই বলতাম একসময়। তো তার জন্য এই গরম গরম তেলটা দিয়ে এখন ভাত খাবো। ব্রেকফাস্টও হয়ে গেল। কটা বাজে আর কিসের ব্রেকফাস্ট বলো তো, এখন 12:30 বাজে। যাকগে, এখন এই খেয়ে দে তারপরে আর কি ব্যবসার ফোনটা নিয়ে বসি, গ্যাসটা মুছে নেবো, গ্যাসটা মুছে ব্যবসার ফোনটা নিয়ে বসবো। তারপরে বেলার দিকে 3টে 3:30 নাগাদ উঠে স্নান টান করে যাবো তোমাদের অর্ডারের শাড়িগুলো আনতে। আর তখন না হয় মাছ দিয়ে মাছের ঝোল দিয়ে একটু ভাত খেয়ে বেরোবো। আর মেয়েকেও খাওয়াবো, মেয়ে যেহেতু এখন ভাত খেয়ে উঠলো, মেয়েও বিকেল ওই 3টে 3:30-র আগে তো ভাত খাবেই না। আর সোমনাথ বললো এখন ভাত খাচ্ছে তো, ও বেরোনোর আগে বললো ভাত আর খাবে না, বেরোনোর আগে ডালিয়া খাবে আর রাত্রিবেলা ভাত। তাহলে ওকে ডালিয়া করে দেবো বিকেলের দিকে, খেয়ে বেরোবে। ঠিক আছে, চলো হয়ে গেল এটা বকতে বকতে তোমাদের সাথে। এই যে কমপ্লিট। উফ, আমার এইটা যা লাগে না, আজা মেরে লাল। তো বন্ধুরা স্নান টান হয়ে গেছে, তেল দিয়ে ভাত খেয়ে তারপরে স্নান করে আসলাম। এখন বাজে হচ্ছে 1:15। আর এখন একটুখানি শোবো, মেয়ে পাশের ঘরে পড়তে বসেছে, ম্যাডাম এসছে, ছুটি হয়ে গেলে তারপরে ও স্নান করবে, ভাত খাবে পরে, দেরি আছে অনেক। আর ছাদ একটু পরে যাচ্ছি, একটু পরে যাচ্ছি।
নেশা করলাম, ছাদ থেকে এত কষ্ট করে।
স্নান করতে গিয়েও হাঁপিয়ে গেছি আমি। এখন একটু শোবো, যখন উঠবো তখন যাব। আর হচ্ছে একটা ভালো খবর আছে, সেটা হচ্ছে হইচইতে সন্তান রিলিজ হয়ে গেছে না? সন্তান তো?
রিলিজ হয়নি 28শে ফেব্রুয়ারি।
ও আচ্ছা, 28 তারিখে সন্তান রিলিজ হবে হইচইতে। আর ইয়েটা রিলিজ হয়েছিল, দেখে নিয়েছি আমরা, দেরি করিনি আর। কি যেন বিষহরি, বিষহরি ব্যাপক লেগেছে, আমার খুব ভালো লেগেছে। আর যাই হোক, আর হচ্ছে ওই প্রজাপতি মিঠুন আর দেবের মোটামুটি ভালো, খারাপ না। চলো পরে আসছি তাহলে। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে তোমাদের অর্ডারের শাড়িগুলো নিয়ে আসতে। আর আজকে একটু ফেসবুক লাইভেও আসবো, তো সন্ধ্যাবেলা 7:30 নাগাদ, ঠিক আছে? আর এই যে আমার সোনা মাম্মাম, দিদুন আসবে, দিদুনের কাছে থাকবে। আজকে আর মেয়েকে ও বাড়িতে নামালাম না, মাকেই আসতে বললাম, ঠিক আছে? দিদুন আজকে রাতে থাকতেও পারে, কারণ আজকে আমার ফিরতে একটু লেট হবে, তো ওই জন্য বেশি রাত হয়ে গেলে মাকে আর বাড়িতে পাঠাই না। চলো যাই। আর সোমনাথ কি করছে? কে রে নারকোল চুরি করে খায়?
না মা, তুমি একটু নাও,
আমি আর নেবো না, মেয়েকে দাও,
তুমি একটু নাও,
মেয়েকে দাও, মেয়েকে দাও।
তুমি একটু নাও, জনিকে একটু দিয়ে দিয়ে যাই। জনি আর ভালো ভালো আছে, আমি অনেকটা খেয়েছি, তুমি একটু নাও।
এতটা এতটা লাগবে না, এতটা আমি নেবো না, অতটা নেবো না। আমাকে আমি এক এটা দাও, আমি এক কামড় দিয়ে দাও, দিয়ে দেবো, এতটা খাবো না।
জনিকে দিলাম। শেষ এটা।
শেষ, ফেলে দাও, ওই প্লাস্টিকটার মধ্যে ফেলে দাও।
ফ্রিজে নারকেল রাখলে এত সুন্দর নরম হয়, সুন্দরভাবে কাটা যায়। তোমাদের একটা টিক দিয়ে দিই, শক্ত ফ্রিজে নারকেল শক্ত থাকে তো বাইরে, ফ্রিজে একদিন রেখে পরের দিন খুলবে, নারকেল এরকম ইজিলি ভাবে, এরকম স্মুথলি ভাবে খুলে যাবে।
ক পেয়েছো? পেয়ারা খাচ্ছে আর মুড়ি মাখা নিল। এটা হচ্ছে ব্রেকফাস্টে ভাত খাওয়ার ফল। আসার সময় বললাম ভাত খাও, খেলো না। ডালিয়া বসাতে চেয়েছিলাম, দুধ দিতে চেয়েছিলাম,
সুগার পর পর ভাত খেলে সুগার থাকে, সুগার দৌড়াবে।
দুধ খেতে বললাম, ডালিয়া করলেও খেতে পারতো। যাকে ফল খাচ্ছে, ভাত খাওয়ার পর ফলটাই ভালো। মুড়ি মাখাও নেওয়া হলো, দোকানে বসে মুড়ি মাখা খেয়ে নেবে খিদে পেলে।
পেয়ারাকে মানে বলার আগেই লঙ্কার গুঁড়ো ফঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে, আমি শুধু শুধু খাই।
কিন্তু টেস্ট হয়েছে, লঙ্কা গুঁড়ো দিয়েছে বলে।
টেস্ট যেমন টেস্টে খাই না তো, উপকারে খাই।
তুমি ক পেয়েছো? বন্ধুগণ, এখন টাইম রাত্রির 11টা। আমি জাস্ট এইমাত্র দোকান থেকে বাড়ি আসলাম।
প্রচণ্ড শরীর ক্লান্ত লাগছে, প্রচণ্ড প্রচণ্ড প্রচণ্ড। আজকে রাতেই সোমনাথ ভেবেছিল প্যাকিং ট্যাকিং করে দেবে, সকালের গাড়িতে তুলে দেবে ভেবেছিল, কিন্তু পসিবল না। খুব শরীর খারাপ লাগছে। এখন খাওয়া দাওয়া করে শোবো। সোমনাথ অ্যাড্রেসগুলো আজকে প্রিন্ট আউট করতে পারলো না, কালকে সকালে প্রিন্ট আউট করে আনবে। আর সকালবেলা আমাকেও পাবেও কম, কারণ সকালবেলা রান্না বান্না থাকে, মেয়েকে স্কুল পাঠাতে হবে কালকে, তো সব কিছু মিলিয়ে কালকে রান্না বান্না ঘরের কাজ কমপ্লিট করে তারপরে ওকে আমি অ্যাড্রেসগুলো গুছিয়ে দিতে পারবো শাড়ির সাথে। তারপরে ও প্যাকিংয়ে বসবে, তারপরে শাড়ি ডিসপ্যাচ হবে, মানে ওই দুপুর বিকেল হয়ে যাবে। তো চলো তোমাদেরকে একটু তো দেখাবোই কী কী শাড়ি তুলে নিয়ে এসেছি, এবার দেখিয়ে তারপরে ব্লগ শেষ করবো। আর ব্লগ কন্টিনিউ করার মতো ক্ষমতাও নেই, সব এনার্জি যা ছিল, যা শরীরে জোর ছিল সব দোকানেই আজকে গেছে। আজকে লাইভে এসেছিলাম, ফেসবুকে লাইভে এসেছিলাম, জানি না কারা কারা দেখেছো, যারা যারা দেখোনি তারা তারা একবার দেখে নিতে পারো। ফেসবুকে ঠিক 8টা 8:30টায় লাইভে এসেছিলাম, 7:30 থেকে বসেছিলাম জানো, 7:30টায় লাইভে আসবো বলে কারেন্ট চলে গেছিলো। ওই সময়টাতেই আমার এনার্জি যা যাওয়ার চলে গেছে, কারেন্ট চলে গেছে, অনেকক্ষণ বসেছিলাম, কাজ করতে পারিনি, নাহলে আরও একটু আগে বাড়ি আসতে পারতাম। আর আমার মা এইমাত্রই বেরিয়ে গেল আমি ঢোকার পরে, বললো বেশি রাত তো হয়নি, 11টার মধ্যে তো হয়েছে, আমি বেরিয়ে যাই, তাই বলে মা চলে গেল। তো যাই হোক চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই, নাহলে তো জানো আমার পেটের ভাত হজম হয় না, একবার তোমাদেরকে দেখাতে লাগে, কারণ খুব ভালো লাগে। ঠিক আছে, এই জায়গাটা করে নামাই, ঠিক আছে, তোমরা দেখো। এই হচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক, এটা খুব সুন্দর ব্যাটেল গ্রিন কালারের ব্যাঙ্গালোর। জানো এক একজন কি বলছে, বলছে যে ক্যাশ অন ডেলিভারি করো। এবার ক্যাশ অন ডেলিভারিতে আমি বলছি যে ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো না, তখন বলছে যে তারপরে কি করে বিশ্বাস করব যে শাড়িটা আসবে, অর্ডার করার পর নাও তো আসতে পারে। এই বাবা কী অবস্থা বলো তো। এবার আমার অবিশ্বাস করাটা মানায়, কারণ আমি তোমাদের কাউকে চোখে দেখিনি, শুধুমাত্র মানে আমি ভিডিও করি, আমাকে তোমরা দেখেছো, তোমাদেরকে তো আমি দেখিনি। এবার আমি তো বলতে পারি ক্যাশ অন ডেলিভারি রাখার পর যদি শাড়িটা পৌঁছালো, তারপরে যদি তোমরা বলো ধুর ব্যাং ভাল লাগছে না নেবো না, দিয়ে যদি তোমরা ডেলিভারি বয়কে ওখান থেকেই ভাগিয়ে দাও, তখন তো আমার বিপদ হয়ে যাবে। আর আমাকে তো তোমরা সবসময় দেখছো, টাকা নিয়ে নেবো আর শাড়ি পাঠাবো না, তাহলে তো এই কয়েক মাস ধরে আমি কি করছি। আসলে অনেকেই টেনশানে পড়ে গেছে, মানে পছন্দ হচ্ছে, এবার যেই বলছি অনলাইনে পেমেন্ট করতে হবে আগে, তারপরে বুকিং নেব, তখনই বলছে আগে টাকা দিয়ে দেবো, শাড়ি যদি না আসে। এই দেখো এগুলো সব ইয়ে গেল, কেন বলে ব্যাঙ্গালোর সিল্ক, এই একটা জাল কাতান অর্ডার এসছে। আর এই যে এগুলো সব মালবেরি শাড়ি, মালবেরি, কলকাতা মলমল, কলকাতা মলমল, এটা মালবেরি, হচ্ছে কলকাতা মলমল, pure silk, pure silk, organza black colour, Shiuli handloom, Kolkata মলমল বেডশিট। এটা আমার একটা আছে তুতে কালারের, নিয়েছিলাম। কলকাতা মলমল, পেঁচা, এটা হচ্ছে খাদির শাড়ি, এইটা হচ্ছে সেই শাড়িটা দারুণ সুন্দর, পার্পেল কালারের ব্যাঙ্গালোর সিল্ক, না রানি কালারের ব্যাঙ্গালোর সিল্ক, এটা দুধে আলতা অনেকটা, এটা গ্রিন কালার, এটা পার্পেল, পেঁচা, এটা বেডশিট, মলমল, কলকাতা মলমল, কলকাতা মলমল। দেখানো হয়ে গেল তোমাদের। এবার যদি এখান থেকেও স্ক্রিনশট নিতে চাও তো নিতে পারো। কি মুশকিল বলো তো, কত মানুষ বলছে হ্যাঁ আচ্ছা, আমার যারা এই কথাগুলো বলছে যে টাকাটা দেওয়ার পর যদি তুমি শাড়ি না দাও, তো তারা কি আমার ভ্লগ দেখে না? আমার বাড়ি কোথায়, আমার নাম কি, সারাদিন সকাল থেকে রাত অবধি কী করি, শাড়িগুলো নিয়ে আসি, প্যাকিং করে সোমনাথ, সবই তো দেখে। কি জানি আবার হয়তো দেখে না, এটাও হতে পারে, হয়তো ভ্লগ দেখে না, কোনোদিন দেখেনি ভ্লগ, হয়তো শুধু শর্ট ভিডিও দেখে, ব্যবসার রিলসগুলো হয়তো দেখে আর ভাবে যে এটা যদি ঠক জোচ্চোর হয়। না গো, মিথ্যে কথা বলবো না, এরকম মানুষের ভয় পাওয়াটা কিন্তু স্বাভাবিক জানো। কারণ তোমাদেরকে বলা হয়নি, আমি ঠকে গেছি একটা জায়গায় জানো। হোয়াটসঅ্যাপে কদিন আগে একটা মেসেজ এসছে, মানে এমনিতে তো সবসময় এরকম মেসেজ আসতেই থাকে যে দিদিভাই তোমাকে খুব ভালোবাসি, তোমার ভিডিও দেখি, তোমার খুব ভালো লাগে, আমি তোমার একটা বোন, হ্যানা ত্যানা এরকম বলে তো প্রচুর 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 অগন্তিক আসে, অগন্তিক। এবার সবাইকে ওই লাভ রিয়াক্ট দিয়ে বেরিয়ে যায়, কারণ এত মানুষের সাথে কথা বলবো কী করে, প্রচুর আসে, তো কত মানুষের সাথে কথা বলবো, তাহলে তো ব্যবসা, ঘরের কাজ, রান্নাবান্না সব বন্ধ করতে হবে। তাই সবার সাথে তো কথা বলা হয় না, কিন্তু সবাইকে ওই লাভ রিয়াক্ট দিই, কাউকে লাইক চিহ্ন দিই, এইভাবেই সবাইকে রিপ্লাই দিই, তাতে সবাই যাতে রিপ্লাইটুকু পায়, নাহলে খারাপ লাগে আমারও। এবার সেখান থেকেই একজনা বলছে যে দিদিভাই এরকম তোমার ভিডিও অনেক দিন ধরে দেখি, তোমাকে খুব ভালো লাগে, তো আমি কিছু হাতের জিনিস তৈরি করি, হ্যান্ডমেড যে জুয়েলারিগুলো হয়, বলছে হ্যান্ডমেড জুয়েলারি, হ্যান্ডমেড শোপিস, তো আমি এগুলো তৈরি করি, তুমি কি নেবে? তো আমি বললাম যে দেখাও। তো আমাকে কিছু দেখালো, কিছু হাতের কাজ। আমি বললাম যে বাহ, খুব সুন্দর তো। তারপরে বলছে যে তুমি কি একটা নেবে? তো আমি বললাম যে হ্যাঁ, তাহলে একটা লাভ সাইনের ওপর সোমনাথ মন্দিরা লিখে একটা শোপিস বানিয়ে দাও হাতে তৈরি করে। তারপরে বললো ঠিক আছে বানিয়ে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে। তারপরে পরে আবার বলছে মেসেজ করে যে দিদি তোমাকে আগে পেমেন্টটা করে দিতে হবে, না হলে পরে আমি এটা বানাতে তো শুরু করবো হাতের কাজটা, তো কীভাবে বিশ্বাস করে তো করবো যে তুমি এটা নেবে, কীভাবে করবো, তো তুমি যদি না নাও পরে বানানোর পর, তাই তোমাকে আগে বুকিং করতে হবে। এবারে আমি ভাবলাম যে ঠিক আছে, আমি নিজেও তো অনলাইন পেমেন্ট বুকিং করে আগে বিজনেসটা শুরু করছি না, আগে তো বুকিংটা টাকা নিচ্ছি, তারপর তো মালটা দিচ্ছি, তো ঠিক আছে চলো আমিও সেটা ভেবে ওই মেয়েটাকে অনলাইন পেমেন্ট করলাম। 450 টাকা নিয়েছিল আমার কাছ থেকে, 450 টাকা নিল, বললো ঠিক আছে হয়ে যাবে, পাঠিয়ে দেবে। আজ থেকে প্রায় 2 মাস আগের কথা, প্রায় 2 মাস, আজও আসেনি। আর মরবি তো মর, আমার কপালটা এতটাই খারাপ, আমি হোয়াটসঅ্যাপে সেই মানে নাম্বারটা ডিলিট করে ফেলেছি ভুল করে, চ্যাট নাম্বার সব ডিলিট হয়ে গেছে। গুগল পেতেও আর খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রচুর টাকার লেনদেন হয় তো, তো খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে ব্যবসার নাম্বার যেহেতু টাকার লেনদেন হয়, টাকা দেওয়া হচ্ছে, টাকা পাঠানো হচ্ছে, তো সেখান থেকেও খুঁজে পাওয়া সম্ভব না। আর সেখানে নাম্বার শো করে না, ফোন নাম্বার শো করে না, তো কোনোভাবেই আর খুঁজে পাওয়া সম্ভব না। তো আর কি, আজকে প্রায় 2 মাস হয়ে গেল। আমি না হয় নাম্বার হারিয়ে ফেলেছি, কিন্তু সে তো নাম্বার হারিয়ে ফেলেনি, সে তো 450 টাকা আমার কাছ থেকে নিয়েছে, সে নাকি জিনিসটা বানাবে। আমার অ্যাড্রেসও নিয়েছিল, আমার বাড়ির ফুল অ্যাড্রেসও নিয়েছিল। তাহলে বলো কাকে ছেড়ে কাকে বিশ্বাস করব। তো ঠিক আছে, মানুষ ভুল থেকেই শিক্ষা নেয়। এরপরে নেক্সট টাইম যখন মানুষ এরকম এসে কমেন্ট করে মেসেজ করে বলবে হোয়াটসঅ্যাপে যে দিদি ভাই তোমায় খুব ভালো লাগে, তুমি কি এই জিনিসটা নেবে, তখন না ভাই নমস্কার, ভুল থেকে এই শিক্ষাটাই পেলাম। আর না, 450 টাকার ওপর দিয়ে গেছে। এ যদি বলে বসতো 800-900 টাকা, পছন্দ হয়ে গেলে পরে আমি হয়তো সেটাই দিয়ে বসতাম। যাই হোক চলো আর বেশি কথা বলছি না, শরীরটা খুব খারাপ লাগছে, তলপেটে হালকা হালকা ব্যথা করছে, মাছের ঝোল ভাত রয়েছে, খাবো, খেয়ে এখন শোবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই। আবার যেন বলো বলো এই তো চলো।
দেখা পাই।